আসসালামু আলাইকুম, আন-নূর ট্রেডিং থেকে বলছিলাম। আহ, আন-নূর ট্রেডিং একটা কেমিক্যাল সাপ্লায়ার কোম্পানি। এখানে ডিটারজেন্টের অল কেমিক্যাল, সাবানের কেমিক্যাল, মশার কয়েলের chemical, dish cleaner, hand wash, এগুলা কেমিক্যাল পাওয়া যায়। আমাদেরকে এখানে ডিটারজেন্টের ফর্মুলা দেওয়া হয়। এখানে সোডা অ্যাশ লাইট, তারপর ক্যালসিয়াম লাইমস্টোন পাউডার, তারপরে ক্যালসিয়াম কার্বনাইট, সোডিয়াম সালফেট, লবণ, তারপরে সোডিয়াম সালফেট, একটা ইন্ডিয়ান লবণ আছে সোডিয়াম সালফেট, তারপর এখানে limestone powder, sodium metasilicate, P M C, acids liquid, carbonite, মুদা কোম্পানির ক্যালসিয়াম কার্বনাইট নাম, তারপরে বাংলা লবণ, চায় ডিটারজেন্টের সকল কেমিক্যাল এখানে পাওয়া যায়। আপনাদের যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করুন। Annur Trading, Rayerbag, Jatrabari, Dhaka. Mobile number zero one nine seven eight four six double two zero two, যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম।